এই জায়গা থেকে যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু অনেক সুন্দর এবং একটি আকর্ষণীয় একটি জায়গা। তো এটা খুবই চমৎকার একটি জায়গা। এই জায়গাটা দেখেন, বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এখান থেকে আমি আবার আপনাদের সামনের দিকে দেখাবো, চলেন। এই জায়গা থেকে যদি আপনাদেরকে দেখাই, তো এখানে কিন্তু আপনার একটা সুন্দর একটা মসজিদ আছে। তো এটা কাতারের কেন্দ্রীয়, জাতীয় কেন্দ্রীয় মসজিদ। এখানে বড় একটা মেম্বার আছে, মানে বিশাল বড়, একদম দেখা যাচ্ছে আকাশের উপরে লেগে আছে। দেখেন অনেক উপরে, মোটামুটি অনেক সুন্দর, চমৎকার। তো আমি সামনের দিকে যাচ্ছি, এখানে নারী পুরুষ সেম ছবি তোলে। চলেন সামনের দিকে যাওয়া যাক, সামনে কি দেখা যায়, সামনে আরও আকর্ষণীয় কিছু দেখার সুযোগ আছে আপনাদের। চলেন আমরা সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে গেলে কিন্তু আপনাদের বিভিন্ন পর্যটক কেন্দ্র, ওখানে কিন্তু আপনার কবুতর আছে, হাজার হাজার কবুতরের একটা ইয়ে আছে। তো আমি আপনাদেরকে ওখানে নেওয়ার চেষ্টা করতেছি। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারেন খুবই চমৎকার একটি ভিউ, হাজার হাজার কবুতর। তো এই কবুতরগুলো আর এই যে বিশ্বের সবচেয়ে পতাকা, সবচেয়ে বড় পতাকা এটা। কবুতরগুলো দেখতে কিন্তু হাজার হাজার দর্শক এবং পর্যটক এখানে আসে। তো আমি আপনাদেরকে একটু কবুতরের সামনে নিয়ে যাচ্ছি, আপনারা ওয়েট করেন। তো কবুতরগুলো সাগরের মাঝখানে কোথা থেকে আসে সেটা আল্লাহর একটি নিয়ামত এবং নিদর্শন। খুবই চমৎকার এবং হাজার হাজার কবুতর দেখেন, কবুতরগুলো। এটা এই যে কবুতরগুলো দেখেন, দেখেন এটা কবুতরগুলো হাজার হাজার কবুতর, অনেক সুন্দর বাচ্চাগুলো আছে। এবং ওইটা হচ্ছে সমুদ্র সৈকত।